ফোর। তুমি?
আমি গরিব মানুষ, কি স্কুল পড়ব, বাপ মায়ের খরচ দেয় না কিছু না।
ও ওহো, ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ, ভালো থাকো, খারাপ পায় না আল্লাহ নেই খারাপ করে তোমার জিগাইলাম।
না, খারাপ পাম না।
বাবু খারাপ ভালো আছো?
ভালো আছি, আপনারা কি আছেন?
আল্লাহ রাখছে ভালাই। নামে আও, তোমার বাড়ি কই?
আমার বাড়ি তো শিমুলগুড়ি।
শিমলগুড়ি।
হ্যাঁ,
ওটা কেরা?
ভাই নে।
তোমার ভাই নেমে আছেন? তোমার নাম কি?
ছবিখালি।
হ্যাঁ, তোমার বাড়ি কই?
ছবিখালি। শিমুলগুড়ি।
শিমলগুড়ি। ও, স্কুলে যাও না?
যাই বন্ধ দিছে।
হুম, স্কুলে পড়ো তুমি? কোন ক্লাস?
পর।
ফোর। তুমি?
আমি গরিব মানুষ, কি স্কুল পড়ব, বাপ মায়ের খরচ দেয় না কিছু না।
ও ওহো, তোমরা
আর কি ফুর্তি করে আইছে আমার হাতে।
ও এমনি ডেলি আহা না তোমার লগে?
না, আমি এলকে মাল কিনি
তুমি এলকাই মানে? ও রে ফোন, তোমার আব্বা আম্মা নাই?
আছে, খরচ দেয় নাকি ওই রোদের মধ্যে খাড়িয়ে আমাদের এনে।
ওহো, এখন ব্যানারে কিনে নিছো তুমি পার্সোনালি?
না, আমার মহাজনে দিছে।
ও মাহাজনে। এমনি দিনে কত টাকা করে মানে তুমি ই করবার পাও আর কি, দিনে কত টাকা করে পাও?
হয় 400-500 করে।
ও, আজকে কিরম মাল পাইছো, কখন আইছো?
আইসি 8টার সময়, 8টার সময় এটি পাইছি আর কি।
ও, কিতাব পাতিও নাও?
হ্যাঁ,
লোহা কত করে কেজি কিনো?
লোহা 25।
ও, সকালে কি খাই আইছো পরে?
সকালে ভাত সাত খাইনি গে, দোকান তো পুরি চুরি খাইছি আর কি।
ও, খারাপই লাগলো। এখন তোমার ভাই চাই নাই কেউ? ওই
আছে,
কয়জন?
আমরা 3 ভাই
বোন নাই?
আছে, এক বোন 3 ভাই।
ও,
তুমি এলে মাঝে দুই কামাই করো না, এলে কারো দাও?
হ্যাঁ,
তুমি নিজে রাখো না তুমি বাপ মায়ের দাও?
আমি একটা খরচা করে বাদ দেই, বাজার পাতি করি,
ও,
এটাই করার লাগে।
তোমার আব্বা কাম সাম করে না?
করে আমরা তিন ভাই ভাই কাম করি, কাম করে খাই।
ও, গরিব মানুষ না,
হ্যাঁ,
গরিব মানুষ।
এই কারণেই তো ভ্যান চালাই খেতেছে। এটা স্কুল পড়ার সময়।
স্কুল বা বয়স তোমার
স্কুল পড়া বয়স হইলে কি খরচা দেওয়া হয় না, বাড়তো নেই, কি করবো আর,
হুম। ও, ও,
ওটাই তো গরিব মানুষের ওটাই।
গরিব মানুষের উপর কাম আছে আর।
ও।
বহুত মায়া লাগলো তোমার দেখে।
এখন জমি যে দিনে 400-500 পাও না, মালিকের কত দেয়া লাগে?
মালিক 1500 টাকা দেয়, 1500 টাকা ঘুরাই দেয় নাকি, 1500 নেই, 2000 নেই, মাল বেশি পাইলে একদিনে।
ও, এটা কই দিনের? কই দিনের? একদিনে?
হ্যাঁ,
মানে বুঝলাম না তোমার কথাটা। একদিনে তুমি কয় টাকা পাও?
আর কি 1500 দিছে, আমি 1500 টাকার মাল উড়ামু, উড়ানি পরে তাহলে যেটি আমার লাভ হবো ওটি আমার 1500 করে দিতে লাগবো।
হুম। ও।
আবার
হুম হুম।
মাল বেশি আবার 1500 দিতে লাগবো।
ও।
দুপুর তো হয়ে গেল না, এখন কিছু খাবা না?
হ্যাঁ, খাইছি, খাইলাম বাজার তো নেই সবাই।
বাইরে খাইলা তো
হ্যাঁ,
এলা তোমার চুলটি বড় হয়েছে, এলা শুরু করে রাখিয়ে দিবা চুলটি গরমের মধ্যে।
চুল কাটমু টাইম হয় না, কাম করি সারাদিন।
ও, তাও মানে একটু সময় মিলে হইলেও তুমি চুলটি খাড়া করে নিও। হ্যাঁ, এখন হ্যালো, ধরো এটি নিয়ে তুমি কিবা একটা
হবো
কিনে খাইও।
কিনে খাইও, আর পাইলে তোমার মাথা চুলটি খাড়া করে নিও অল্প। হ্যাঁ, এটি নিয়ে আর তুমি ওরে 10 টাকা একটা দিয়ে দিও তাকে।
হবো
হ্যাঁ, ঠিক আছে, যাও তাহলে।
হবো।
হ্যাঁ, ভালো থাকো, খারাপ পায় না, আল্লাহ নিয়ে খারাপ করে তোমার জিগাইলাম
না, খারাপ পাম না।
বাবু।